আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বানাচ্ছি একদম ঘরোয়া রেসিপি, গরুর মাংস আর মুড়ো দিয়ে তরকারি। এটা যদি খেয়ে থাকেন তাহলে বুঝবেন কত মজা, একটা মজার রেসিপি। আমরা গরুর মাংসকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ, মরিচ, একটা গরম মসলা গুঁড়ো, যার মধ্যে জিরা, এলাচ, দারচিনি, লং, লবঙ্গ, ধনিয়া সব কিছু একসাথে গ্রাইন্ড করে নিয়েছিলাম। লবণ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন রান্না শুরু। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটু পানি দিয়ে দিচ্ছি মাংসগুলো নরম হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলোগুলো। ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম পানি। ঝোলটা গাঢ় হয়ে যাবে, তখন বুঝবো যে তরকারিটা হয়ে এসেছে। মূলো আলু সব কিছু সিদ্ধ হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।